চব্বিশের মার্কশিটেই ছাব্বিশের সিলেবাস, বিধানসভা ভিত্তিক নয়া সিলেবাস এখন বিজেপির। চব্বিশের ভোটের ফলাফল এখন বিজেপির রীতিমতো সহায়িকার কাজ করছে, কারণ দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রে সমীক্ষা করেছে বঙ্গ বিজেপি। আর যেসব কেন্দ্রে তৃণমূলের সঙ্গে দশ থেকে পনেরো হাজার ব্যবধান রয়েছে সেই সব কেন্দ্র এখন বিশেষ নজরে রয়েছে বঙ্গ বিজেপি। দুশো চুরানব্বই কেন্দ্রে বিজেপির সমীক্ষা, যেসব কেন্দ্রে তৃণমূলের সঙ্গে দশ থেকে পনেরো হাজার ব্যবধান রয়েছে সেই সব কেন্দ্রে বিশেষ নজর রয়েছে। চব্বিশের মার্কশিটই এখন ছাব্বিশের সিলেবাস, বিধানসভা ভিত্তিক নয়া সিলেবাস এখন বিজেপির। চব্বিশের ভোটের যে ফলাফল তা এখন রীতিমতো বিজেপির সহায়িকার কাজ করছে, কারণ সেই ফলাফলের দিকেই এখন নজর রয়েছে বঙ্গ বিজেপির। আর সেই ফলাফলের ভিত্তিক যে সমীক্ষা উঠে আসছে, দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রে বঙ্গ বিজেপির যে সমীক্ষা, যে যে কেন্দ্রে তৃণমূলের সঙ্গে দশ থেকে পনেরো হাজার ব্যবধান রয়েছে সেই সব কেন্দ্রগুলোতে বিশেষ এবং বাড়তি নজর বঙ্গ বিজেপির। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, যেসব কেন্দ্রে তৃণমূলের সঙ্গে দশ থেকে পনেরো হাজার ব্যবধান রয়েছে সেখানে সেখানে বঙ্গ বিজেপির বাড়তি নজর রয়েছে। কোন কোন কেন্দ্র তুলে ধরছি আপনাদের সামনে। বঙ্গ বিজেপির বিশেষ নজর রয়েছে পানিহাটি, বরানগর, চৌরঙ্গি, এর পাশাপাশি হবিবপুর, করিমপুর, নোয়াপাড়া, খড়দা, অশোকনগর, বসিরহাট দক্ষিণ, হিঙ্গলগঞ্জ, অন্যদিকে চৌরঙ্গির পাশাপাশি হাওড়া উত্তর, এরকম একাধিক জায়গা বিধানসভা কেন্দ্রগুলো পরপর তুলে ধরছি আপনাদের সামনে। শিবপুর, তারকেশ্বর, অশোকনগর, এই এলাকাগুলো রয়েছে বঙ্গ বিজেপির বিশেষ নজরে। সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তীর কাছে, আমাদের সঙ্গে রয়েছেন মৌমিতা। তবে বঙ্গ বিজেপির ক্ষেত্রে এখন চব্বিশের যে মার্কশিট সেটাই হয়ে উঠেছে ছাব্বিশের সহায়িকা। ঠিক কি কি তৎপরতা বঙ্গ বিজেপির শিবিরে এই মুহূর্তে রয়েছে?
দেখো, এক্ষেত্রে বঙ্গ বিজেপি দুটো ভাগে ভাগ করেছে তাদের এই লক্ষ্যমাত্রা। কেন কি? কারণ উনপঞ্চাশটা এমন আসন রয়েছে যে আসনে বিজেপির সঙ্গে শাসক দল তৃণমূলের ব্যবধান ছিল দশ হাজারের মধ্যে, অন্যদিকে দশ থেকে পনেরো হাজারের মধ্যে ব্যবধান এমন কেন্দ্র একুশটা, অর্থাৎ সত্তরটা বিধানসভা নিয়ে আলাদা করে রণকৌশল। কোন কোন বিধানসভা এই মুহূর্তে পদ্ম শিবিরের নজরদারিতে, তার মধ্যে অতি অবশ্যই রয়েছে ভবানীপুর বিধানসভা কেন্দ্র। যে ভবানীপুর বিধানসভা কেন্দ্র নিয়ে গতকাল আমরা রীতিমতো টানা পড়েন দেখতে পেয়েছি, সেই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে জয়ের ব্যবধান কত ছিল তৃণমূলের সঙ্গে বিজেপির ব্যবধান কত ছিল? আট হাজার দুশো সাতানব্বই। অন্যদিকে রাসবিহারী নিয়েও কিন্তু চিন্তা ভাবনা শুরু করেছে। বালিগঞ্জ এক্ষেত্রে কিন্তু তাদের তালিকায় নেই, কিন্তু যে সমস্ত বিধানসভা, যে সমস্ত বিধানসভায় দশ হাজারের নিচে ব্যবধান, অর্থাৎ কোচবিহার দক্ষিণ, নাগরাকাটা, মেখলিগঞ্জ, রাজগঞ্জ, মাল, চাকুলিয়া, এই ধরনের যেমন উত্তরবঙ্গের কেন্দ্রগুলো রয়েছে, তেমনই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা স্পেসিফিক যদি বলো তবে সাতচল্লিশটা ওয়ার্ড নিয়েও বিশেষ নজরদারি, যার মধ্যে উত্তর কলকাতা থেকেই রয়েছে ছাব্বিশটি মতো ওয়ার্ড এবং দক্ষিণ কলকাতায় বাকি ওয়ার্ড নিয়েও কিন্তু নাড়চাড় শুরু হয়েছে, একুশটির কাছাকাছি দক্ষিণ কলকাতার ওয়ার্ড রয়েছে, যা নিয়ে বিশেষ রণকৌশল নিয়েছে পদ্ম শিবির।
তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই মুহূর্তে বঙ্গ বিজেপিতে ভোটের যে প্রস্তুতি তা একেবারে তুঙ্গে গিয়ে পৌঁছেছে। অগ্নিমিত্রা পল তিনি কি বলছেন এই বিষয় নিয়ে শোনাবো।
দুশো চুরানব্বইটা সিট নিয়েই আমরা আমাদের বৈঠক শুরু করেছি, স্ট্র্যাটেজি শুরু করা হচ্ছে, স্ট্র্যাটেজি ঠিক করা হচ্ছে, কার্যকর্তাদের সাংগঠনিকভাবে যা যা করা দরকার সেটা করা হচ্ছে। শুধু যে কলকাতা বা শুধু বিশেষ কিছু সিট তা কিন্তু নয়। আর কি করছি সেটা তো বলবোই না, কারণ সেটা তো সম্পূর্ণ আমাদের ইন্টারনাল ম্যাটার। সেটা আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন আমরা কি করছি।
আস্তে আস্তে জানা যাবে বঙ্গ বিজেপি ঠিক কি তৎপরতা তাদের শিবিরে শুরু করেছে। রুদ্রনীল ঘোষ তার বক্তব্য এসেছে এই বিষয়ে, কি বলছেন বিজেপি নেতা শুনুন।
কাজটা তলে তলে চলছে, শুধুমাত্র দলীয় পদে থেকে কাজ করে যাওয়া নয়, সেইখানে একটা প্ল্যান রূপায়ণ চলছে এবং সেটা অবশ্যই কেন্দ্রীয়ভাবে। সভাপতি নির্বাচন এবং সংগঠনকে নির্বাচনমুখী করে যে কাজ করতে হবে অত্যন্ত নীরবে করা হচ্ছে, যার ফলাফল মানুষ দু হাজার ছাব্বিশের সফলতাতেই দেখতে পাবেন।
আর শুধুমাত্র বিধানসভা ভিত্তিক সমীক্ষাই নয়, কলকাতা ভিত্তিক সমীক্ষাতেও জোর দেওয়া হচ্ছে। চব্বিশের ফলাফলের নিরিখে চলছে কলকাতা ভিত্তিক সমীক্ষাও। পুরো এলাকার সাতচল্লিশটি ওয়ার্ডে এগিয়ে রয়েছে বিজেপি। উত্তর কলকাতার ছাব্বিশটি ওয়ার্ড সম্ভাবনাময়। এবং শুধু তাই নয়, জনসংযোগ বাড়াতেও একাধিক কর্মসূচি নেওয়া হচ্ছে বলে জানা যাচ্ছে। কি খবর পাওয়া যাচ্ছে বঙ্গ বিজেপির অন্দর থেকে মমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি জানাবেন আরো বিস্তারিত। মমিতা, কলকাতা ভিত্তিক সমীক্ষা থেকে কোন কোন বিষয় এই মুহূর্তে বঙ্গ বিজেপির অন্দরে চলছে এবং কি কি বিষয় সামনে এসেছে এখনো পর্যন্ত?
দেখো, কলকাতার যদি লোকসভা ওয়াইজ যদি তুমি সমীকরণ দেখো তবে কলকাতা দক্ষিণ, যে কলকাতা দক্ষিণ বলা হয় তৃণমূল কংগ্রেসের একেবারে গড়, সেই কলকাতা দক্ষিণের দুটো বিধানসভা, অর্থাৎ এই দুটো বিধানসভা কোনটা, যেটা যেমনটা আবারও বলছিলাম যে ভবানীপুর এবং রাসবিহারী। ভবানীপুরের যে ব্যবধান অর্থাৎ আট হাজার দুশো সাতানব্বই, অন্যদিকে রাসবিহারীতে এক হাজার সাতশো সাতানব্বই, এক হাজার সাতশো সাতানব্বই ব্যবধান ছিল। খুব স্বাভাবিকভাবেই এই সমস্ত বিধানসভার যে ওয়ার্ড, সেই ওয়ার্ড নজরদারি চলছে, বিশেষ কর্মসূচি নিচ্ছে পদ্ম শিবির। অন্যদিকে কলকাতা উত্তরের ছাব্বিশটা ওয়ার্ড, এবং সেই ছাব্বিশটা ওয়ার্ডের মধ্যে যদি বিধানসভা ভিত্তিক তবে দেখো, তবে সেক্ষেত্রে কাশীপুর, বেলগাছিয়া, মানিকতলা এই দুটো বিধানসভা কেন্দ্র নিয়ে কিন্তু বিশেষ নজরদারি চলছে। তার কারণ বিজেপি মনে করছে এগুলো তাদের কাছে সম্ভাবনাময়, আর সেই সম্ভাবনাময় কেন্দ্র, সেই কেন্দ্রকে কিন্তু কোনোভাবেই হালকাভাবে নিতে নারাজ পদ্ম শিবির। পাশাপাশি যে সমস্ত জায়গায় বহুতল রয়েছে, বহুতলের ভোটারদের ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক ক্ষেত্রেই তারা হয় ভোটের দিন এলাকায় থাকেন না, অনেকে ভোটের দিন বহুতল ছেড়ে নামতে আসেন না। তাদের জন্য বিশেষ করে রণকৌশল, এলাকার যারা প্রভাবশালী ব্যক্তি তাদের সঙ্গে রীতিমতো যোগাযোগ রাখা হচ্ছে। পাশাপাশি প্রান্তিক মানুষদের দৈনন্দিন সমস্যার ডেলি রিপোর্টিং করা হচ্ছে, যা সরাসরি পাঠানো হচ্ছে বঙ্গ বিজেপির রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের কাছে।
ধন্যবাদ মৌমিতা। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি। একাধিক কর্মসূচি এই মুহূর্তে চলছে বঙ্গ বিজেপি, নীরবে চলছে একাধিক রাজনৈতিক কর্মসূচি, সাংস্কৃতিক কর্মশালার পরিকল্পনা রয়েছে এমনটাও সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আর এই গোটা বিষয় নিয়ে বঙ্গ বিজেপির এই তৎপরতা নিয়ে তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার, তার সঙ্গে কথা বলেছিলাম আমরা, কি বলছেন তিনি শুনুন।
দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি তিরিশটার কম সিট পাবে, আপনারা মিলিয়ে রাখবেন। শুভেন্দু অধিকারী যেখানেই দাঁড়াক না কেন বিপুল ভোটে পরাজিত হবে এবং পরবর্তী বিরোধী দলনেতা, যদিও বিরোধী দলনেতার মানে অধিকার পাওয়ার মতন সংখ্যা তারা পাবে কিনা জানি না, বিজেপির বিধায়কদের নেতা হবেন দিলীপ ঘোষ। এই কথাগুলো পরবর্তী ক্ষেত্রে আপনারা মিলিয়ে নেবেন। বিজেপি দৌড় তিরিশ অতিক্রান্ত করবে না।
তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া আমরা শুনছিলাম। সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী, তার প্রতিক্রিয়াও পাঠা পাওয়া গিয়েছে এই নিয়ে, শুনুন কি বলছেন তিনি।
বিজেপি দু হাজার ছাব্বিশের নির্বাচনে কি স্ট্র্যাটেজি করবে ওসব গল্প শুনে আমাদের লাভ নেই। স্ট্র্যাটেজির কোনো মানে নেই। স্ট্র্যাটেজির দুটো কাজ, যোগদান মেলা। তৃণমূলের দমবন্ধ হয়েছে, কারা বিজেপিতে আসবে এসো, আর ইতিমধ্যে বিজেপিতে কাদের মন খারাপ হয়েছে তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যাও। এ তো একই, শুধু আসা যাওয়া আর কি। আর দিল্লি থেকে হেলিকপ্টার ছোটানো হবে, বিষ ঢালা হবে, পশ্চিমবাংলার জায়গায় জায়গায় বিষ ঢালা হবে। নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী, এসব নানাবিধ বিষ, আর তার সঙ্গে পাল্টা বিষ পশ্চিমবাংলায় যারা আছে তৃণমূলের বাহিনী। আমাদের রাজ্য তাকে কলুষিত করা হচ্ছে নির্বাচন প্রক্রিয়ায়, সেটাই বন্দোবস্ত হচ্ছে। কে কটা সিট কি গুনছেন না গুনছেন তার উপর কিছু নির্ভর করছে না। এখন ভূতে ভরা ভোটার লিস্ট পরিষ্কার হবে তারও কোনো ইঙ্গিত নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.